চলতি 2023 সালে বড়দিনের সময় থাইল্যান্ড উপসাগরের দিক থেকে একটা শক্তিশালী ওয়েদার সিস্টেম থাইল্যান্ডের সংকীর্ণ উপকূলভাগ পেরিয়ে দক্ষিণ আন্দামান সাগরের দিকে এসে হাজির হতে পারে। সেটা পরবর্তী সময়ে ধীরে ধীরে বঙ্গোপসাগরের ভিতরের দিকে ঢুকে পড়ার একটা সম্ভাবনাও থাকছে। Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, তার সাথে শীতের যে ইনিংস চলছে সেটা কতটা দীর্ঘস্থায়ী হতে পারে। আজ ডিসেম্বরের 15 তারিখ শুক্রবার, সাল 2023। এই মুহূর্তে আজ সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে গতকালে পশ্চিমী ঝঞ্ঝাটি যেটা তুর্কমেনিস্তান, ইরাক, ইরান সংলগ্ন এলাকার দিকে ছিল, সেটা এই মুহূর্তে আফগানিস্তানের দিকে প্রবেশ করেছে। 24 ঘন্টা পেরিয়ে যাওয়ার পর কিন্তু এই ওয়েদার সিস্টেমটার প্রভাব জম্মু কাশ্মীর, লাদাখের বিভিন্ন এলাকাতে পড়তে শুরু করবে এবং তুষারপাত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এখানকার বিভিন্ন এলাকাতে। পরবর্তীতে একই সাথে হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকা এবং তারও পরবর্তী সময় নেপাল, সিকিম, ভুটান এবং অরুণাচলে উঁচু পার্বত্য এলাকাগুলোতে তুষারপাত হওয়ার কিন্তু যথেষ্ট সম্ভাবনা থাকছে। তবে এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে সমতলের বিভিন্ন এলাকা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, রাজস্থানের বিভিন্ন এলাকাতে কিন্তু আকাশে মেঘাচ্ছন্নতা তৈরি হতে পারে। পরবর্তী সময়ে এই মেঘাচ্ছন্নতা কিন্তু ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্বের দিকে সরতে পারে এবং বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে আকাশে মেঘ ঢুকতে পারে মোটামুটি ডিসেম্বরের 19 তারিখ থেকে। তবে আপাতত আজ 15ই ডিসেম্বর এবং পরবর্তী দুই দিনে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং অন্যদিকে উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের প্রায় সর্বত্রই প্রধানত পরিষ্কার শুকনো আবহাওয়ায় থাকবে। ভোরে বা সকালের দিকে কোথাও কোথাও কুয়াশার সম্ভাবনা রয়েছে। তো কুয়াশার সতর্কবার্তায় পরে আসছি। তো তার পরবর্তীতে 19শে ডিসেম্বর থেকে আকাশে মেঘ ঢোকা কিন্তু শুরু হবে। এদিকে গতকাল 14ই ডিসেম্বর সমগ্র দেশের মধ্যে সবথেকে শীতলতম স্থানের তকমা ধরে রেখেছে পাঞ্জাবের অমৃতসর। 4.8 ডিগ্রি সেলসিয়াস ছিল এখানকার তাপমাত্রা। আমরা সমতল এলাকার কথা বলছি। আর এদিকে সমগ্র দেশের মধ্যে সবথেকে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কেরলের পুনালুরে। সেখানে তাপমাত্রা গতকাল উঠেছিল 35.4 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দক্ষিণ ভারতের দিকে কিন্তু যথেষ্ট গরমের দাপট অব্যাহত রয়েছে। এদিকে আজ সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, সেই সাথে ঝাড়খণ্ড, অন্যদিকে বিহারের বিভিন্ন এলাকাতে এখনও পর্যন্ত কিন্তু কুয়াশার একটা আস্তরণ রয়েছে। বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণাঞ্চল, মূলত শ্রীলঙ্কা এবং লাগোয়া আশেপাশে এলাকাতে এই মুহূর্তে এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে সুমাত্রার বান্দাচ উপকূল এবং লাগোয়া থাইল্যান্ডের কাছাকাছি এলাকাতে। সেই সাথে আরও একটি ঘূর্ণাবর্ত যেটা এই মুহূর্তে নিম্নচাপে পরিণত হচ্ছে, সেটা কিন্তু ধীরে ধীরে সৌদি আরব এবং সংলগ্ন এলাকার দিকে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে বঙ্গোপসাগরে বেশিরভাগ এলাকা কিন্তু মূলত পরিষ্কারই রয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে কিন্তু কিছুটা মেঘের আনাগোনা রয়েছে। আপাতত পরবর্তী 3-4 দিনে বঙ্গোপসাগরে বেশিরভাগ এলাকাতে কোনো রকম ঝড় ঝঞ্ঝার পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা নেই, আবহাওয়া মূলত পরিষ্কারই থাকবে। এদিকে যে পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে জম্মু কাশ্মীর এবং লাদাখের দিকে এগোচ্ছে। সেই পশ্চিমী ঝঞ্ঝা পরবর্তী সময় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, অন্যদিকে বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ তৈরি করে দিতে পারে মোটামুটি 19শে ডিসেম্বর থেকে। তবে এই মেঘাচ্ছন্নতার সাথে কিন্তু বৃষ্টি হবে না, বৃষ্টির কিন্তু সেরকম সম্ভাবনা দেখছি না। পরবর্তী 7 দিনে এই এলাকাগুলোতে কোথাও কিন্তু সেভাবে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা থাকছে না। এদিকে ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাবে যে বৃষ্টি হয়েছিল, অসময় বৃষ্টি, চাষের ব্যাপক ক্ষতি হয়েছিল, কিন্তু তার সাথে বাতাসের যে গুণগত মান সেটা কিন্তু অনেকটাই ভালো হয়েছিল। তবে আবার বাতাসের গুণগত মান কিন্তু যথেষ্ট খারাপ পর্যায়ে চলে গেছে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, তার সাথে উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর, বাংলাদেশের বেশিরভাগ এলাকা এবং সেই সাথে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু বাতাসের দূষণের সূচক মাত্রাতিরিক্ত খারাপ হয়ে গেছে। 300 মাইক্রনের উপরে ঘোরাফেরা করছে বিভিন্ন এলাকাতে। শহর কলকাতার বিভিন্ন এলাকাতেও কিন্তু আজ সকালের দিকে 300 মাইক্রনের উপরে আজ একিউআই রেকর্ড করা হয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা যেরকম নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সাথে মুর্শিদাবাদ, বীরভূম, এখানেও কিন্তু বাতাসের গুণগত মান যথেষ্ট খারাপ রয়েছে। 300 মাইক্রনের উপরে এখানেও কিন্তু আজ একিউআই রেকর্ড করা হয়েছে। তাই বয়স্ক যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছেন যারা সকালে প্রাতঃভ্রমণ করে থাকেন, তাদেরকে পরামর্শ দেব আপনাদের এই কার্যকলাপটা কিন্তু বিকালের দিকে করতে। তার কারণ এই সময় বিকালের দিকটাতে তুলনামূলক বাতাসের গুণগত মান একটু হলেও ভালো থাকে। আপাতত পরবর্তী 3-4 দিনে বাতাসের গুণগত মান কিন্তু এরকমই খারাপ থাকার সম্ভাবনা রয়েছে এই এলাকাগুলো জুড়ে। আপাতত পরবর্তী 3-4 দিনে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে উত্তরবঙ্গের সমতলের বিভিন্ন জেলা, বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বাংলাদেশ এবং ত্রিপুরার বিভিন্ন এলাকাতে ঠান্ডার তীব্রতা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যেরকমটা রয়েছে সেরকমটাই থাকার সম্ভাবনা। 19 বা 20 তারিখ থেকে কিন্তু একটু একটু করে সর্বনিম্ন তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে খুব বেশি মাত্রা ছাড়া হওয়ার সম্ভাবনা কিন্তু আপাতত নেই। তবে বড়দিন আস্তে আস্তে মোটামুটি 25শে ডিসেম্বর আস্তে আস্তে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 3 থেকে 4 ডিগ্রি, কোথাও কোথাও 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা এবছরে কিন্তু একটা উষ্ণ বড়দিন দেখতে পারি। আগামীকাল 16ই ডিসেম্বর শনিবার বিভিন্ন এলাকাতে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ বিহারের বিভিন্ন এলাকা, সেই সাথে ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। ওড়িশার দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা এবং ওড়িশার ভিতরের দিকের বিভিন্ন এলাকাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এই এলাকাগুলোর দিকে হালকা কুয়াশার দেখা মেলার সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের দিকে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরের উত্তরাঞ্চল, সেই সাথে আলিপুরদুয়ার, কোচবিহার এবং আশেপাশের এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের, আর আলিপুরদুয়ার, কোচবিহারের বিভিন্ন এলাকাতে ঘন কুয়াশার দেখা মেলার সম্ভাবনা রয়েছে। আসামের ব্রহ্মপুত্র নদের তীরবর্তী পুরো এলাকা জুড়েই কিন্তু মাঝারি থেকে ঘন কুয়াশার দেখা মেলার সম্ভাবনা রয়েছে আগামীকাল। বাংলাদেশের উত্তরাঞ্চলে সিলেট এবং ময়মনসিংহ বিভাগে আগামীকাল মাঝারি থেকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। রংপুর বিভাগের পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট এই এলাকাগুলোর দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের, আবার কোথাও কোথাও ঘন কুয়াশার দেখা মিলতে পারে। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকা জুড়ে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দাপট অব্যাহত থাকবে। পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা, সেই সাথে ব্রাহ্মণবাড়িয়া এবং আশেপাশের এলাকাগুলোতে ঘন কুয়াশার দাপট দেখা যেতে পারে। রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা এবং বরিশাল বিভাগের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। তবে রাজশাহী এবং খুলনা বিভাগের বিভিন্ন এলাকা এবং লাগোয়া আশেপাশের এলাকাগুলোতে কুয়াশার দাপট থাকার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ত্রিপুরার সর্বত্রই আগামীকাল মাঝারি থেকে ঘন কুয়াশার দাপট থাকতে পারে এবং আসামের শিলচর, নিলামবাজার আশেপাশের এলাকাগুলোতেও কিন্তু মাঝারি থেকে ঘন কুয়াশার দাপট আগামীকাল দেখা যেতে পারে। দক্ষিণ চীন সাগর এবং লাগোয়া আশেপাশের এলাকাতে একটা শক্তিশালী নিম্নচাপ অবস্থান করতে পারে, যেটার ট্র্যাক থাকবে ক্রমশ পূর্ব থেকে পশ্চিমে, অর্থাৎ থাইল্যান্ড উপসাগরের দক্ষিণাঞ্চলের দিকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু থাইল্যান্ড উপসাগরের দক্ষিণাঞ্চল এবং আশেপাশে এলাকার দিকে এসে হাজির হতে পারে 24শে ডিসেম্বর নাগাদ এবং সেই সময় এটা কিন্তু একটা প্রায় ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং পরবর্তী সময় থাইল্যান্ডের এই সংকীর্ণ উপকূল ভাগকে টপকে এটা কিন্তু দক্ষিণ আন্দামান সাগর এবং লাগোয়া আশেপাশে এলাকার দিকে গিয়ে হাজির হতে পারে 25 থেকে 26শে ডিসেম্বর এইরকম একটা সময়ের মধ্যে। পরবর্তীতে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু দুটো ট্র্যাক ফলো করার সম্ভাবনা রয়েছে। প্রথমত এই ওয়েদার সিস্টেমটা যদি একটু দক্ষিণের দিক দিয়ে হাজির হয় তাহলে কিন্তু শ্রীলঙ্কা, তামিলনাড়ু উপকূলের দিকে যেতে পারে। আর যদি সামান্য একটু উত্তরে অর্থাৎ নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি এলাকার দিকে গিয়ে যদি পৌঁছায় তাহলে কিন্তু এর ট্র্যাক থাকবে ক্রমশ মধ্য বঙ্গোপসাগর এবং লাগোয়া আশেপাশে এলাকার দিকে। পরবর্তী সময় কিন্তু এটা বাতাসের উপরিস্তরের যে হাওয়া তার ধাক্কাতে এর ট্র্যাক কিন্তু আবার মায়ানমার এবং সংলগ্ন বাংলাদেশের চট্টগ্রাম এবং এর আশেপাশের দিকেও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আবার যদি এর অভিমুখ খুব বেশি না ঘোরে সেক্ষেত্রে কিন্তু ওড়িশা বা পশ্চিমবঙ্গ উপকূলের দিকেও থাকার সম্ভাবনা থাকছে। তবে দুটো সম্ভাবনাই বেশি লক্ষ্য করা যাচ্ছে, একটা হচ্ছে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলের দিকে, আর একটা রয়েছে মায়ানমার এবং লাগোয়া আশেপাশের এলাকার দিকে। তবে এই ওয়েদার সিস্টেমটা বঙ্গোপসাগরে প্রবেশ করার পর কতটা শক্তি বৃদ্ধি করতে পারবে সেটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত সংশয় রয়েছে। তার কারণ বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা এবং লাগোয়া আশেপাশে এলাকাতে এখানে কিন্তু সিস্টেম তৈরি হওয়া এবং তার শক্তি বৃদ্ধি করার মতো কিন্তু যথেষ্ট উপযুক্ত পরিবেশ রয়েছে। তবে উত্তর বঙ্গোপসাগর এবং লাগোয়া আশেপাশে এলাকার দিকে কিন্তু উল্টো পরিস্থিতি রয়েছে। এখানে কিন্তু উত্তরে ঠান্ডা হাওয়ার প্রভাব রয়েছে, বাতাস যথেষ্ট শুকনো রয়েছে, তাই এদিকে কোনো ওয়েদার সিস্টেম এসে হাজির হলে তা কিন্তু খুব দ্রুত দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে।
তবে সম্ভাব্য এই ওয়েদার সিস্টেমটি, যেটা ECMWF মডেলে এখনও পর্যন্ত ইন্ডিকেট পাওয়া যাচ্ছে, ECMWF ছাড়াও এটা কিন্তু গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমও ধীরে ধীরে ইন্ডিকেশন দিতে শুরু করছে যে ডিসেম্বরে একেবারে শেষ দিকে থাইল্যান্ড উপসাগর এবং লাগোয়া আশেপাশে এলাকার দিক থেকে দক্ষিণ আন্দামান সাগরের দিকে একটা সিস্টেম এসে হাজির হতে পারে। তবে এর প্রভাবে আর যাই হোক, মানে যতটা শক্তি বৃদ্ধি করুক বা না করুক, সেটা কিন্তু বঙ্গোপসাগরে বিভিন্ন এলাকাতে মেঘপুঞ্জ তৈরি করে দিতে পারবে এবং সেই মেঘপুঞ্জের হাত ধরে উত্তরে হাওয়া কিন্তু থমকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বড়দিনে এখনকার তুলনায় ঠান্ডার তীব্রতা কমে আসার যেরকমটা সম্ভাবনা থাকছে, নতুন বছরের শুরুতে সেই সময়ও কিন্তু ঠান্ডা কতটা স্বমহিমাতে থাকবে সে নিয়েও কিন্তু সংশয় রয়েছে। আপাতত পরিস্থিতির দিকে নজর রাখছি, আপনারাও নজর রাখতে থাকুন Weather update চ্যানেলের দিকে। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।